মুরব্বি মুরব্বি উহু উহু। সাম্প্রতিক সময়ে এই ভাইরাল সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনেনি মনে হয় না বাংলাদেশে এমন কেউ আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ডায়লগ এখন মানুষের মুখে মুখে। ট্রল সংস্কৃতির এই সময়ে মাহমুদুল্লাহ রিয়াদও নিস্তার পেলেন না এই সংলাপ থেকে। বাংলাদেশ ক্রিকেট দল তো বটে, বর্তমান আন্তর্জাতিক ক্রিকেটেও অন্যতম মুরব্বী বা অভিজ্ঞ ক্রিকেটার এখন মাহমুদুল্লাহ রিয়াদ। বয়স আটত্রিশ, তার বয়সী এখন অনেকে মাঠ ছেড়ে অবসর জীবন কাটাচ্ছে। বাংলাদেশের কথিত পঞ্চপাণ্ডবের মধ্যে শুধু টি টোয়েন্টি থেকে এখনও অবসর নেয়নি মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘদিনের সতীর্থ সাকিব আল হাসান সম্প্রতি আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে ফেলেছেন। মুশফিকুর রহিম, তামিম ইকবাল আন্তর্জাতিক টি টোয়েন্টি ছেড়েছেন দুই থেকে তিন বছর আগেই, তবে মাহমুদুল্লাহ চালিয়ে যাচ্ছেন। ভারতের তারুণ্য নির্ভর দলের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে তিনি আছেন। তবে গুঞ্জন শোনা যাচ্ছে ভারতের বিপক্ষে সিরিজ খেলে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটকে বিদায় জানাতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে সেই ইঙ্গিতই দিয়েছিলেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। মাহমুদুল্লাহ দীর্ঘদিন বাংলাদেশ দলে খেলেছেন, তিনি অনেক ম্যাচ জিতেছেন, হয়তো কিছু ম্যাচ শেষ করে আসতে পারেনি। এটা দিয়ে তার সামর্থ্য যাচাই করা যায় না। আমি যতটুকু বুঝতে পারি এই সিরিজটা রিয়াদ ভাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো তিনি নির্বাচকদের সঙ্গে কথাও বলেছেন, তবে এখনই আমি সব কিছু পরিষ্কার করছি না। বিশ্বাস করি বোর্ড নির্বাচকদের সঙ্গে এটি নিয়ে একটা যোগাযোগ হবে। লম্বা সময় ধরে রানে নেই মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে সিরিজ শুরুর আগে নেটেও বোলারদের খেলতে হিমশিম খেয়েছেন। গতকাল গোয়ালিয়রের সিরিজের প্রথম টি টোয়েন্টিতেও সেটি আরও প্রকট হয়ে দেখা গেল। অভিষিক্ত ফাস্ট বোলার মায়াঙ্ক যাদবকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি তো পার করতে পারেননি, উল্টো ফিরেছে ওয়াশিংটন সুন্দরের তালুবন্দি হয়ে। করেছেন দুই বলে এক রান। যে সময় দলে তার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখনই উইকেটে আসা মাত্র এমন অধৈর্য শট নির্বাচন নিয়ে এখন সমালোচনা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। আর সেই সমালোচনা এখন পৌঁছে গেছে ট্রলের পর্যায়ে। তার এমন দায়িত্বহীন ব্যাটিং দেখে নেটিজেনদের ট্রল, মুরব্বি মুরব্বি উহু উহু। সঙ্গে ড্রেসিং রুমে মাহমুদুল্লাহর মুখ খুলে ব্যঙ্গানোর মতো এক ছবি দিয়েও লোকজন লিখেছেন মুরব্বি উহু উহু। বাংলাদেশের ক্রিকেটে অনেক সাফল্য গাথা লেখা হয়েছে মাহমুদুল্লাহর ব্যাটে, হয়ে উঠেছে ভক্ত সমর্থকদের কাছে ক্রিকেটের নীরব ঘাতক। কিন্তু ক্যারিয়ারের সায়াহ্নে তিনি বুড়ো হয়ে ভেলকি দেখাতে পারছেন কই? শামীম পাটোয়ারির মতো তরুণ ব্যাটারকে জায়গা না দিয়ে মাহমুদুল্লাহকে ভারত সফরে যাওয়া নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল শান্তকে। বাংলাদেশ অধিনায়ক এ নিয়ে জবাব দিয়েছিলেন, এভাবে কার সঙ্গে কার তুলনা করছেন ভাই? জিনিসটা হলো বাংলাদেশের দলে তিনি মাহমুদুল্লাহ রিয়াদ অনেক দিন ধরে খেলেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন, অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেনি। বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পেছনে তার অনেক অবদান আছে। শামীম খুবই তরুণ, ভালো করছে, কিন্তু এখানে আমি একদমই তুলনা করতে যাচ্ছি না। শামীম যখনই সুযোগ পাবে তখনই ভালো সার্ভিস দিতে পারবে। এখন যদি আমাকে বলেন রিয়াদ ভাই প্রস্তুতি ম্যাচে রান করে নাই, এটা আমার কাছে কোনো বিষয় না। সাম্প্রতিক সময়ে রান না থাকুক, তবু শান্ত চাইবেন ভারত সিরিজে রানে ফিরুক মাহমুদুল্লাহ রিয়াদ। এই সিরিজ যদি সত্যি শেষ হয় তবে নিজের বিদায় স্মরণীয় রাঙিয়ে নেওয়ার কথা ভেবে রানে ফেরা দরকার তার।